বদলে যাচ্ছে আইপিএল শুরুর দিন, বাইশে মার্চ থেকে শুরু হতে পারে আইপিএল। ঘোষণা করা হয়েছিল একুশে মার্চ থেকে শুরু হবে এবারের আইপিএল, কিন্তু তা একদিন পিছিয়ে যাচ্ছে। বিসিসিআই সূত্রের খবর, বাইশে মার্চ থেকে শুরু হতে পারে আইপিএল। তবে প্রথম ম্যাচ হবে ইডেনেই, খেলবে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। শনিবার থেকে শুরু হবে প্রতিযোগিতা। একুশে মার্চের বদলে একদিন পিছিয়ে বাইশে মার্চ থেকে শুরু হতে চলেছে। দিন বদলালেও প্রথম ম্যাচের মাঠ বদলাচ্ছে না। গত বছর কেকেআর আইপিএল জিতেছিল, তাই সেই মাঠেই এবারের আইপিএল এর প্রথম ম্যাচ হবে। ফাইনালও হবে ইডেনে। শুরুর দিন পিছিয়ে গেলেও এখনো পর্যন্ত যা খবর, তাতে ফাইনাল হবে পঁচিশে মে। গত বছর আইপিএল শুরু হয়েছিল বাইশে মার্চ, এই বছরও সেই দিনেই শুরু হতে চলেছে প্রতিযোগিতা। গত বছর প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংস এবং বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স একে অপরকে মুখোমুখি হয়েছিল। আইপিএল জিতেছিল কলকাতা। এই বছর তাই প্রথম ম্যাচ ইডেনেই হবে। গত বছরের শেষ দিকে আইপিএল এর মহা নিলাম হয়। সেখানে একশো বিরাশি জন ক্রিকেটার কিনতে দলগুলি ছশো উনচল্লিশ দশমিক এক পাঁচ কোটি টাকা খরচ হয়। দশটি দলের প্রত্যেকেই নিজেদের আসল দলটি ধরে রাখার চেষ্টা করেছে। পাশাপাশি কিছু চমকও রয়েছে, যেমন লখনৌ সাতাশ কোটি টাকা কিনেছে ঋষভ পান্তকে। তিনি আইপিএল এর ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছেন।